আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে পদ্মা সেতুর উপর। চলতি দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে পদ্মা সেতুতে বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। চলতি অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে পদ্মা সেতুর জন্য চার হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকা বরাদ্দ আছে, কিন্তু সেতু নির্মাণের কাজে অগ্রগতি সন্তোষজনক না হয় এখন সেই বরাদ্দ কমিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে সেতু বিভাগ থেকে এক হাজার সাতশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দ কমানোর কথা বলা হয়েছে। সংশোধিত এডিপিতে পদ্মা সেতুতে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা বরাদ্দ রাখার জন্য পরিকল্পনা মন্ত্রণালয়ে প্রস্তাব করেছে সেতু বিভাগ। চলতি জানুয়ারি মাসের শুরুতে সংশোধিত এডিপি প্রণয়নের জন্য পরিকল্পনা মন্ত্রণালয় সব মন্ত্রণালয়ের কাছ থেকে বরাদ্দ সংশোধনের প্রস্তাব আহ্বান করে। নাম প্রকাশে অনিচ্ছুক পরিকল্পনা মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, ফেব্রুয়ারি মাসের মধ্যেই সংশোধিত এডিপি চূড়ান্ত হবে। সেখানে পদ্মা সেতুতে সংশোধিত বরাদ্দ চূড়ান্ত করা হবে। যেহেতু প্রকল্পটি সর্বোচ্চ অগ্রাধিকার প্রাপ্ত, তাই অর্থবছরের শেষের দিকে যদি আরও অর্থের প্রয়োজন হয় তাহলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অন্য প্রকল্প থেকে সেই অর্থ সমন্বয় করতে পারবে। দু হাজার সাত সালে প্রথম পদ্মা সেতু নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়। তখন এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল দশ হাজার একশো একষট্টি কোটি টাকা। পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে সেতুতে রেলপথ সংযুক্ত করেন। এরপর কয়েক দফা খরচ বৃদ্ধি করে প্রকল্প ব্যয় দাঁড়িয়েছে তিরিশ হাজার কোটি টাকায়। এই প্রকল্পের সিংহভাগ টাকা বিশ্বব্যাংকে দেওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার বারো সালের দুর্নীতির অভিযোগ এনে বিশ্বব্যাংক পদ্মা সেতু প্রকল্প থেকে সরে দাঁড়ায়। এরপর সরকার নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের উদ্যোগ নেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।